ধরতার কয় মানলে কেউ খা, কেউ খাইস না, কেউ ঘুমা, কেউ ঘুমাইস না, কেউ ছায়া থাক, কেউ থাইস না, কেউ গোসল কর।
প্রিয় দাদা ভাই ও দিদি ভাইয়েরা, সকলকে নমস্কার ও আদাব। গানে আছে যে আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই গানেরই একটা বাস্তবিক রূপ দেখাবো। তাই আমাদের পাশের গ্রামে হচ্ছে, তো সবাইকে দেখাবো ভিডিও, আর ভিডিওতে কেমন লাগে অবশ্যই জানাবো।
আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, স্বপ্ন দেখিয়া মায়ের চমকা উঠে মন, স্বর্ণের পালঙে বেটি তুরিল ভুবন। আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, হায়রে প্রভু না জমিনের নাই রে সীমা, ভক্তবৃন্দ কত রাতে মায়ের বাসনা। আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, সারা রাত্র কান্দে মায়ে করে হায় রে হায়, পূবে দিয়া বানু কান্না উদয় হইয়া যায়। আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, স্বর্ণের পালঙে মায়ে গড়াগড়ি করে, আসিল না বাসল না কান্দে লইল ঘুরে। আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে, আমি কি স্বপ্ন দেখলাম গো রাত্র নিশাকালে। স্বপনটা দেখিয়া সারা রাতটা বড় মায় কাঁদছে। পূবে যা যখন বানু উদয় হইছে, আস্তে আস্তে বাসার কান্তালিটা ছাড়ছে, এমনি টান মেরে কুলো নিছে গা। ও বেবি, তুমি যে আজকে সারা রাত ভরা কান্না, তার কারণ
আমি একটা স্বপ্ন দেখছি, এটা কেদেন কোন যাইতো না।
কি স্বপন? শোনো, তুমি আমার স্ত্রী, আস্তে, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। পৃথিবীতে এমন গোপন কথা নাই যে কথাটা স্বামীর কাছে স্ত্রী বলতে পারে না। কয় কোন বেটেন্ডি স্বামীর কাছে গোপন কথা কয় না জানো?
কোন দি
বেয়াদবি মাফ করবেন, সবাই না, কতগুলা মহিলা আছে এটি জীবন স্বামীর কাছে গোপন কথা কইতো না, খেলে কইতো না। এই যে কতগুলা মহিলা আছে দেখুন যে বেটা না কলেরা করে কলেরা হুঙ্গা,
হুঙ্গা হুঙ্গা
কারণ কলেরা হুঙ্গাটাকে জান বাঁচানো মানে গোপনটা কোনদিন কইব?
ঠিক আছে,
এই যে গোপন কথা কয় না। আবার খালি বেটানের একমাত্র দোষ এরকম কোনো কথা না, বেটানেরও দোষ আছে। কোন বেটানির দোষ? এই যে বিয়া কইরা দুই তিনটা ফোলা ফান হইলে চেহারা শরীরটা একটু ভালো থাকে, যেটা খাওয়া নিলে গিয়ে কষ্ট লাগবো, ও দূর আলা এটি তো আমি তাকে ডাহা যা বাড়ি হরবা আর একটু চেহারাটা বা হইলে আরেকটা বিয়া লইলে ও দুজনে দশ হাজার টাকা কামাইতে বিশ হাজার টাকা মাসা, দশ হাজার টাকা খরচ, দশ হাজার টাকা হইলো লাভ।
ঠিক আছে।
তাই এক মাস কামাইলে বারো মাস এক লাখ বিশ হাজার টাকা পুঁজি হয়ে যাবে। হ্যাঁ, তার হিটিরে খাওয়ান লাগবে না। ইদিতে কোন জাহান নামে যাবো একমাত্র সেই উঠের বাটাই করতে।
রানীমা কয়, স্বামী আপনি যখন অতটাই কইতাছুন তাইলে আজকে আমি কইয়ালেন।
কে হ্যাঁ হ্যাঁ কইলাই
কয় কও। কয় স্বামী আমি স্বপন দেখছি আসমানের চাঁদ আমার গর্ভে জন্ম নেবে, যদি খালি কথাটা কেউ আমি কয়ে দেই জীবন ভর আট করে হয়ে থাকতে হবে।
কে
কয় সাবধান বেবি সাবধান, যা শুনছি তুমি আর আমি এই শ্রীগ্রামপুরের মানুষ এরম সভ্য, এই খবরটা নিয়ে অরিন্দরা হতে অরিন্দরা বেড়া দাদা আছে।
আমি আমি সব কালি এখন আইব
আচ্ছা বাবা যদি মনে কিছু না নেন তাহলে এবার বলতেছে শোনো, রানীমা বাদশা বাদশায় রানীমারে বুঝায় থুইয়া রাজ দরবার গেছেন গিয়া। আর এই যে বাতাসি তার চোখ ভরে গেছে, সে আর কিছু কইছে না। কালাদাসী চোখ পড়ছে, কালাদাসী বলতেছে রানীমা
এ
মায়া আজকে আপনার মুখটা আজকে আন্দার আন্দার লাগতেছে, কারণ কি? কোন ও মায়া তালা বেড়ে কি বলবা আন্তাজি না কুয়াইতে গো আন্তাজি কি তালা বিটা করবো?
কে দন কোন যাইতো না সব আনতে
সাইডা দাসী ফের ফের কল জান সাইরা কানুন শুরু করে দিছে। বাতাসি দূরে টেকে তোর লইয়া কাজ করা আর আমার পক্ষে সম্ভব না।
দে সম্ভব না।
কয় তোরা কিছু হইলেও কান্দা দেস না হইলেও কান্দা দেস। কয় আজ গাজা কান্তাছি এটা কর কার্যকারী কান্দা। কয় কেরাও? কয় রানীমার আন্তাজি রূপ ধরে দম লাগবো, দূর হতে তো। এই পাঁচজন দাসী যদি একজন বেডির আন্তাজি রূপ না ধরতে পারি আমরা কামলাটাই কি রইলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
ওই তুইও আন্তাজি, কথাটাও কথা আন্তাজি।
আনতে
তো আন্তাজি রূপটা তুই কিবা ধরবি? তা আমার বুদ্ধি মানবে তাহলে ধরতে পারবো।
মানবা মানবা
কয় মানলে কেউ খা, কেউ খাইস না, কেউ ঘুমা, কেউ ঘুমাইস না, কেউ ছায়া থাক, কেউ থাইস না, কেউ গোসল কর, কেউ করিস না। কোন সময় রোগটা বাসে এই সময় আমরা কইতাম। ঠিক এই বাতাসির কথা চারজন দাসী মানছে, কেউ খায় কেউ খায় না, কেউ ঘুমায় কেউ ঘুমায় না, কেউ ছায়া থাকে কেউ থাকে না, কেউ গোসল করে আর কেউ করে না।
করে না করে না।
ঠিক এই প্রবুদ্ধান রোগ আস্তে আস্তে মার মনটা খুব মলিন হয়ে আইতেছে, আড়াছড়া কত বেটির অশান্তি লাগতেছে। এই যে এইভাবে বলতেছে কালা দাসী বলতেছে, এই বাতাসি এই যে বাদটা দেখছস, এই যে রানীমার আন্তাজি রূপ, এখন রানীমার সন্তান যুগ, খুব যত্ন করে পালন লাগবো।
তে কেরম ওরু।
এতদিন পরে বারো বছর পরে পরে মার কান্দা এই এতদিনের ত্যাগের ফল মারে প্রভু দান করে দিচ্ছে। এখন মার সুখের দিন, ছেলে হোক আর মেয়ে হোক, আর কোন নামটা তো মোচন হইব। গনার দিন যাইতে কদিন মার মনটা আস্তে আস্তে মলিন হয়ে যেতেছে, খাইতে বইতে কোনো জায়গায় যাইতে মার অশান্তি। এবার মার সেই আন্তাজি রূপ সবার চোখে ধরা পড়ছে।